Profit and loss বা লাভ এবং ক্ষতির অঙ্ক। আমাদেরকে বলা হয়েছে the cost of an item becomes X, মানে একটা জিনিসের দাম এক্স হয়ে যাচ্ছে after twenty percent discount. Okay, তো আমরা ধরে নিই জিনিসের দাম হলো ওয়াই, ওয়াইয়ে আমি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলাম। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেয়া মানে কি, এখন দাম কত ওটার এইটি পার্সেন্ট। সো ওয়াই এর এইটি পার্সেন্ট যদি আমি করি তাহলে কি হয়ে যাচ্ছে, বিকামস এক্স। জিনিসটা আমি আবার বলি, একটা জিনিসের টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পরে দাম এক্স হয়ে যাচ্ছে। তো আমার ধরে নিচ্ছে আমার জিনিসটার দাম হলো ওয়াই, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পর এখন দাম হলো কত, এটা এইটি পার্সেন্ট। সো ওয়াই এর এইটি পার্সেন্ট হলো এক্স। এখন আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে what was the original price of that item, তার মানে আমাদের কাছে ওয়াই এর ভ্যালু জানতে চাওয়া হয়েছে। তো আমরা ওয়াই এর ভ্যালু বের করি। সো ওয়াই এইটি পার্সেন্ট মানে কি এইটি ডিভাইডেড বাই হান্ড্রেড, কারণ আমরা জানি পার্সেন্টেজ সাইন যখন চলে যায় আমাদেরকে হান্ড্রেড দিয়ে ডিভাইড করতে হয়, ইকুয়াল টু এক্স। এখানে যদি আমরা একটু কাটাকাটি করে ফেলি তাহলে কি হচ্ছে, এখানে ফোর এখানে ফাইভ, অতএব এখানে যদি ওয়াই থাকে ফাইভ উপরে চলে যাবে, ফোর নিচে আসবে ইন্টু এক্স। এখন ফাইভ বাই ফোর এক্সকে আমরা লিখতে পারি one point two five X. অতএব আমার রাইট অ্যান্সার হলো one point two five X.